আমার কাছ থেকে নেওয়ার পরে যদি কোনো গাড়ল বাচ্চা না হয়, সেই গাড়ল আমার টাকায় ফেরত নিয়ে আসবে ইনশাআল্লাহ।
এই কোয়ালিটির গাড়ল দিয়ে কারা খামার শুরু করবে? এই গাড়লটা কি জাতের?
এটা আপনার হচ্ছে অরিজিনাল, অরিজিনাল।
100% অরিজিনাল মা গাড়ল, 4 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হেভি বডি ভাই, মনে হচ্ছে পেটে বাচ্চা আছে।
জি, এটাও আপনার 4 মাসের প্রেগনেন্ট আছে। হুম
এই যখন মা বাচ্চা দেয় তখন মায়ের দুধ পরিপূর্ণ হওয়ার জন্য ওদেরকে কি বাড়তি খাবার হিসেবে দানাদার দিলে ভালো হয়?
হুম
তো ভাইজান, তাহলে এখন বলেন আমার দর্শকদের জন্য এটা কত রাখবে?
হুম
দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, সালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজ ঘুরতে ঘুরতে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা দামুরহুদা উপজেলা আটকবর গ্রামে সেই হেবুল ভাইয়ের গাড়ল খামারে। দর্শক বন্ধুরা, আজকে হেবুল ভাইয়ের খামারে কিছু উন্নত জাতির মা গাড়ল দেখব, তাদের দাম, ওজন এবং বয়স জানানোর চেষ্টা করব। আপনারা কোন কোয়ালিটির গাড়লগুলো কেমন দামে নেবেন সেই বিষয়টা আজকে এই ভিডিওতে ক্লিয়ার করে জানাবো। আমার পাশে চুয়াডাঙ্গা জেলার সর্ববৃহৎ গাড়ল খামারি হেবুল ইসলাম আছে, চলুন কথা বলি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাইজান, ঘুরতে ঘুরতে আবার আসলাম।
জি জি আলহামদুলিল্লাহ।
আমার দর্শকরা বেশ কয়েকদিন থেকে কমেন্ট করছে যে হেবুল ভাইয়ের খামারের আপডেট চাই, এই জন্য আসলাম।
হুম জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাইজান, আজকে আপনার খামারে কিছু মা গাড়ল দেখতে চাই, উন্নত জাতের মা গাড়ল, যে গাড়লগুলো আমার দর্শকরা নিতে পারবে এবং খামার শুরু করতে পারবে।
জি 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 জি
আচ্ছা, ঠিক এই কোয়ালিটির কিছু উন্নত জাতের মা গাড়ল দেখান।
ভাই, চুয়াডাঙ্গা মেহেরপুরের ভিতরে গাড়ল অনেক টাকা দাম ছিল, অনেক টাকায় গাড়ল বিক্রি করেছে মানুষ।
জি বলেছে।
কিন্তু আমি যখন বাইরে আপনার চ্যানেলে যখন আমি ঢুকলাম, তখন থেকে কিন্তু আমার দেখা থেকে সবাই কিন্তু গাড়লের দাম কমাই দিছে।
জি,
আমার দেখা থেকে
আমার চ্যানেলে সর্বশেষে আপনি ঢুকছেন,
আমি সর্বশ্রেষ্ঠ আপনার হচ্ছে আপনার চ্যানেলে ঢুকছি। তো ঢোকার পরে কিন্তু ওই যে 25,000 30,000 গাড়ল বিক্রি কিন্তু বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
আমি যেদিন থেকে আপনি আমার ভিডিও করেছেন যে আমি 450 টাকা বডি ওয়েট আর 500 টাকা বাচ্চা, তখন থেকে কিন্তু আপনার হচ্ছে এই চুয়াডাঙ্গা মেহেরপুর জেলার ভিতরে আমি ঢুকা মাত্র দাম কমে গেছে।
জি, গাড়লের দাম কমে গেছে।
কারণটা কি, যে আমি এটাতে যতটা উদ্যোগ নিছি, আর কিন্তু আপনার চুয়াডাঙ্গা মেহেরপুর জেলা না, শুধু বাংলাদেশে আপনার হচ্ছে আমার মতন উদ্যোগ কিন্তু কেউ নেয়নি।
জি জি।
আর আমি যে কম টাকায় গাড়ল দিই আপনার দর্শককে, আর কেউই দিতে পারেনি, এটা একটা বিষয়।
জি জি।
আর আমি আপনার দর্শকে কিন্তু অনেক সময় প্রেগনেন্ট গাড়ল নিতে চাই, হয়তো অর্ডার দিছে, বাচ্চা হয়ে গেছে, বাচ্চা সহ দিছি। আবার একজন ব্যক্তি গাড়ল নিতে আসছে, আমি কিন্তু আমার শখ করে যে ভাই আমাকে কি দেবেন, বাচ্চা একটা জায়গায় দুইটাও ফ্রি দিছি।
হুম, তাই?
আপনি দরকার হলে আমার কাছে প্রমাণ আছে, আপনি ফোন করেও দেখতে পারেন, আপনার দর্শকে ফোন করেও দেখতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এই এই মা গাড়লের সাথে বাচ্চা গাড়ল এখন ফ্রি দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, আমি ফ্রি দিচ্ছি।
তাই?
জি
বাহ। আর আমার দর্শকরা যদি প্রেগনেন্ট চাই, আপনি তো প্রেগনেন্ট দেন, প্রেগনেন্ট না হলে তার সাথে বাচ্চাটা দিয়ে দিন, কারণ এই মুহূর্তে তো বাচ্চার মৌসুম, প্রত্যেকটা গাড়ল সে বাচ্চা ভূমিষ্ঠ করছে।
হ্যাঁ, দিব ইনশাআল্লাহ। যদি জি হ্যাঁ হ্যাঁ
তো আমার দর্শকরা তো এখন এই মুহূর্তে গাড়ল নিলে তো প্রেগনেন্ট গাড়ল একটু কম পাবে, বাচ্চা সহ মা আছে।
জি
আচ্ছা, তাহলে এখন আমার দর্শকদেরকে সেই বাচ্চার দাম আর না নিয়ে বাচ্চা সহ দিয়ে দিচ্ছে, দাম বেশি নিচ্ছেন না তো তাহলে?
দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। না না, কখনো না। এই যে আমি ধরে আছি, দেখেন, আপনি ওয়েট করেন, আপনি ওয়েট করেন, আপনার দর্শক ওয়েট করে নেবে।
আচ্ছা দর্শক বন্ধু একটু কাছে আসুন।
এটা 45 কেজি ওয়েট হবে।
তাই? আচ্ছা, আমরা প্রথমে লেজটা দেখাই, দেখুন দর্শক বন্ধুরা।
45। দেখেন।
আচ্ছা ভাই,
হুম
লেজ দেখলাম, বডিটা দেখুন, বাহ, পেটে তো মনে হয় দুইটা বাচ্চা আছে মনে হচ্ছে।
হুম আল্লাহ যদি চায় দুইটাও হতে পারে। এটা 4 মাসের প্রেগনেন্ট আছে।
তাই?
হুম হুম
মাথাটা দেখাই, মাথাটা তো অনেক বড়।
হুম
আচ্ছা ভাইজান, এই গাড়লটা কি জাতের?
হুম এটা আপনার হচ্ছে অরিজিনাল, অরিজিনাল।
100% অরিজিনাল মা গাড়ল, 4 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা যদি ওজন করতে চাই, আমার আনুমানিক হিসাব 45 কেজি হবে।
শিওর হবে
আপনি তো গাড়ল ওজনে বেচা কিনা করেন, আপনার অভিজ্ঞতা অনেক।
অবশ্যই।
আমার অভিজ্ঞতার সাথে এর ওজন আপনার অভিজ্ঞতা মিলিয়ে দেখুন যে আমি ঠিক বলেছি কিনা।
ওজন করে নিবে আপনার দর্শক, কোনো সমস্যা নেই আমার কাছে।
আচ্ছা, তাহলে ওজন 45 কেজির বেশি হবে তো কম হবে না।
জি জি জি,
আচ্ছা ভাই, বাচ্চা হয়ে যাওয়ার পর ওজন একটু কমে যায়।
একটু কমে যায়, যেহেতু বাচ্চা থাকলে তো একটু ওয়েট বেশি হয়।
আচ্ছা, তাহলে আমার দর্শক বন্ধুরা যদি সাইজে নিতে চায় তাহলে এটার দাম কত পড়বে?
এটা যদি আপনার হচ্ছে এরকম যদি একটা দুইটা পাঁচটা 10টা 20টা যদি কোনো ব্যক্তি নেয়, এটা 16,000 টাকায় নিব, আমি বেশি নিচ্ছি না।
আচ্ছা,
এবং যদি এটার আজকে ধরেন এটা দেখলো, দেখার পরে বায়না হয়ে গেলো, যদি বাচ্চা হয়ে যায় তিন আর বাচ্চা ফ্রি।
দর্শক বন্ধু দেখুন, যদি আপনি এই মা গাড়লটি আজকে ক্রয় করেন, যদি আজকে ডেলিভারি না হয়, রাতের ভিতরে যদি বাচ্চা হয়ে যায়, বাচ্চা সহ মা গাড়লটি আপনার, সে একই দামে।
বাচ্চা হয়ে যাবে একই দামে 16,000 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাইজান, এটা ছেড়ে দিয়ে আরও দেখতে চাই। দেখুন একটু রানিং অবস্থায়, বাহ কঠিন মা গাড়ল। দেখুন দর্শক বন্ধুরা, এইরকম বডি বিল্ডার গাড়ল কিনবেন। আচ্ছা চলুন আরও কিছু দেখাই।
আরও বলতে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে হাই ক্রস।
এটা High cross, বাহ। প্রথমে লেজটা দেখাই দর্শক বন্ধুরা, দেখুন বাহ লেজ। আচ্ছা বডিটা দেখুন, বডি। আচ্ছা ভাইজান, এ তো মনে হচ্ছে প্রেগনেন্ট,
এটাও 4 মাসের, 4.5 মাসের প্রেগনেন্ট আছে।
4 মাস 4.5 মাস। মাথাটা দেখুন দর্শক বন্ধুরা, মাথাটাও অরিজিনাল গাড়লের মতোই, বডির
আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনার আমার কাছ থেকে নেওয়ার পরে যদি কোনো গাড়ল বাচ্চা না হয়, সেই গাড়ল আপনি সাক্ষী, আপনার চ্যানেল সাক্ষী, আমি সেই গাড়ল হচ্ছে ফেরত নিব।
তাই।
যদি প্রেগনেন্ট বলি, যদি প্রেগনেন্ট না থাকে, আমি আমার টাকায় ফেরত নিয়ে আসবো ইনশাআল্লাহ। এরকম কিন্তু চুয়াডাঙ্গা মেহেরপুরের জেলায় কেউ পারবে না। আমি গ্যারান্টি সহকারে আপনার গাড়ল বিক্রি করবো। প্রেগনেন্ট যেটা প্রেগনেন্ট, যেটা দ্বিতীয় তৃতীয় প্রেগনেন্ট সেটা দ্বিতীয় তৃতীয় প্রেগনেন্ট, যেটা প্রথম প্রেগনেন্ট সেটা প্রথম প্রেগনেন্ট।
বাহ দর্শক বন্ধুরা দেখুন, ভাই গ্যারেন্টি সহকারে প্রেগনেন্ট গাড়ল দেবে, যদি বাচ্চা সময় মতো না হয় ভাই ফেরত নেবে, এর থেকে সুযোগ আর হতে পারে না। আচ্ছা ভাইজান, এটার ওজন কেমন হবে?
এটা আপনার প্রায় 40 কেজি।
40 কেজি।
হ্যাঁ, এটা মানে বেশি দিনে প্রেগনেন্ট বলি তাই।
আচ্ছা, এর বয়স কতদিন?
এটা আপনার হচ্ছে প্রায় 2 বছর বয়স।
2 বছর।
জি
আচ্ছা, তাহলে আমার দর্শকরা নিতে পারবে এই কোয়ালিটিগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, এই কোয়ালিটির গাড়ল দিয়ে কারা খামার শুরু করবে?
এটা আপনার হচ্ছে যারা নতুন বা হচ্ছে যাদের অল্প পুঁজি, তারা হচ্ছে এইগুলো দিয়ে করবে। জি,
তাহলে এখন বলেন সাইজে আমার দর্শকরা কত টাকায় নেবে?
সাইজে আপনার হচ্ছে এটা 14,000 টাকা, আর যদি ওজনে নেয় তাহলে 450 টাকা।
14,000। আচ্ছা ভাইজান, ঠিক এই কোয়ালিটির গাড়লগুলো ওই যে আর দেখছি না ওইগুলো না?
এই যে আরও আছে, এই যে সব আপনার এখন সব মানে অল্প দিনে বাচ্চা হবে, সব বাচ্চা হওয়ার মৌসুম তো এই কারণে।
আচ্ছা, তো ওই কোয়ালিটিগুলো আর এখন যে কোয়ালিটিগুলো দেখছি এই আপনার খামারে আপডেট।
হ্যাঁ,
আচ্ছা বাহ দর্শক বন্ধু দেখো কত উন্নত জাতের গাড়ল এই খামারে আপডেট হয়েছে। বাহ ঠিক আছে ভাইজান, এটা ছেড়ে দেন। দর্শক বন্ধুরা দেখুন এই যে, বাহ দারুণ। আচ্ছা, আপনারা চাইলে এই গাড়লগুলো কিনতে পারেন। এখানে দেখুন, এইদিকে দেখুন দর্শক বন্ধু, অনেক মা গাড়ল আছে, ঠিক ওই কোয়ালিটির অনেকগুলো আছে। এখানে দেখুন বেশ আছে, আপনারা চাইলে কিন্তু এই গাড়লগুলো সংগ্রহ করতে পারবেন। ক্রস আছে, হাই ক্রস আছে, অরিজিনাল আছে।
হাই ক্রসগুলোর দাম 14,000 টাকা, তাই না ভাই? হাই ক্রসগুলো 14,000 টাকা দাম বললেন।
জি জি জি, আমি যেগুলো দেখালাম ওইগুলো 14,000 টাকা, ওই কোয়ালিটিগুলো, এই যে এই কোয়ালিটিগুলো, এই যে এইগুলো 14,000, এই যে এইগুলো 14,000, ওই যে চলে যাচ্ছে ওইগুলো 14,000 টাকা।
আচ্ছা, এখানে অনেকগুলোই আছে। জি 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 জি, 14,000, তাই না?
জি জি জি।
বাহ, হ্যাঁ
আর আপনার এই যে প্রথম প্রেগনেন্ট, এই যে প্রথম প্রেগনেন্ট হাই ক্রস, এই যে এগুলো, হ্যাঁ হাই ক্রস।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম প্রেগনেন্ট হাই ক্রস। আচ্ছা আসুন দর্শক বন্ধুরা, একটু হাই ক্রস কিনা সেটা প্রমাণ করে নিই। আচ্ছা, এই যে হাঁটু বরাবর লেজ, প্রথম তো, এর বয়স বাড়ার সাথে সাথে আর একটু লেজ কি হবে?
জি, একটু হালকা হবে, আর যেহেতু আমার পশম কাটা তো সেক্ষেত্রে ছোট।
আচ্ছা, বডিটা দেখুন দর্শক বন্ধু। আচ্ছা ভাইজান, এর ওজন কেমন হবে?
জি, এটা আপনার 28 থেকে 30 কেজি।
28 থেকে 30 কেজি। আচ্ছা, এটা তো প্রথম হিটে এসেছে বলছেন, মানে প্রেগনেন্ট আছে, তা না থাকলে আপনার।
জি জি জি। না থাকলে আমার, আমি যদি আপনার হচ্ছে 2 নম্বরই করি, আপনার চ্যানেলে কমপ্লেন করবে, আপনি আসবেন, আমি যদি ওই মালটা চেঞ্জ না করি তাহলে আপনি আমার নামে ভিডিও বানাবেন।
হ্যাঁ, আচ্ছা, যাক, আমার দর্শকরা বিশ্বাস করে যে মানুষটি বলতে পারে যে আমার নামে কমপ্লেন করবে, সে অবশ্যই জেনে শুনে ভুল করবে না। আমার দর্শকরা বিশ্বাস করবে। আচ্ছা,
আর আমার ভুল করার তো অপশন নেই, যেহেতু আমি সারা বাংলাদেশে আমি যেরকম আপনার দর্শকের জন্য শনিবারে এত সময় দিই, এরকম সময় কিন্তু বাংলাদেশে কেউই সময় দেয় না।
জি জি, না না না,
অনেক মানুষ আছে এই সেক্টরে, অনেক মানুষ আছে, কিন্তু আপনার যে 2 ঘন্টা 3 ঘন্টা আপনার দর্শকের জন্য সময় ব্যয় করার মতন কোনো লোক নেই।
আপনি এত ব্যস্ত, তারপরেও আপনি আমাদেরকে সময় দিচ্ছেন।
জি।
আচ্ছা ভাইজান, এই কোয়ালিটির প্রথম প্রেগনেন্ট হাই ক্রস জাতের মাগাড়লগুলো সাইজে কেমন দাম নেবেন?
হুম হুম হুম। এগুলো 10,000 টাকা নিব। যদি কোনো ব্যক্তি 10টা 20টা নেয়, হয়তো এর সঙ্গে বাচ্চাও হয়তো 4-5টা ফ্রি যাবে।
তাই?
হ্যাঁ, বাচ্চা ফ্রি দেবো, সেটা আমি দেখাচ্ছি আপনাকে।
বাহ, আচ্ছা দেখান, এটা ছেড়ে দেন।
আমি দেখাচ্ছি আপনাকে যে বাচ্চার সাথে ফ্রি যাবে।
দেখুন দর্শক বন্ধুরা, মাত্র 10,000 টাকা দাম, প্রথম প্রেগনেন্ট হাই ক্রস জাতের, আপনারা চাইলে নিতে পারেন। দেখুন ভাই,
এই যে আপনার এরকম কোনো ব্যক্তি যদি 10টা নেয় তাহলে দেখা গেলো আপনার 4টা 5টা ফ্রিও যেতে পারে বাচ্চা, যেহেতু এটা বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা হাই ক্রসেরই প্রথম প্রেগনেন্ট।
আচ্ছা, প্রথম প্রেগনেন্ট একটা হয়েছে, এরপরে দুটো হতে পারে।
জি, একটা হয়েছে। হ্যাঁ, 2টা 3টাও হতে পারে, আল্লাহ পাকের ইচ্ছা।
আচ্ছা, এর বয়স তাহলে কত আসছে?
এটা আপনার হচ্ছে এই যে 14 মাস চলে এটা।
14 মাস। আচ্ছা, ওজন কেমন হবে?
ওজন ওই 28-30 কেজি।
28 থেকে 30 কেজি। তাহলে এই কোয়ালিটির মা গাড়লগুলো যদি নেয়, তার সাথে বাচ্চা থাকলে বাচ্চাটাও দিয়ে দেবে, আর যদি প্রেগনেন্ট থাকে তাহলে প্রেগনেন্ট হাই পেটের ভিতরে দেবেন, আর না হলে পেটের বাইরে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার ধরেন একটা বাইরে দিয়ে এই যে ফ্রি দেবো, এটা যদি কোনো ব্যক্তি নেয় 10,000 টাকা যে ফ্রি।
আচ্ছা
আপনার 10টা নিলে পারে 4টাও যেতে পারে বাচ্চার সাথে, বা 5টাও যেতে পারে, এটা বলা যাবে না।
যাবে।
জি,
আচ্ছা, তো ভাইজান তাহলে এখন বলেন আমার দর্শকদের জন্য এটা কত রাখবেন?
এটা 10,000 টাকা, এই যে বাচ্চা ফ্রি।
ও আচ্ছা,
10টা নিলে 5টাও বাচ্চা ফ্রি যেতে পারে, কিন্তু 10,000 টাকা রেট এইগুলো।
10,000 টাকা।
জি জি জি।
10,000। এই বাচ্চাটি যদি আমি 2 মাস পালন করি তাহলে তো 6,000 টাকা হয়ে যাবে, তখন মার দাম তো 4,000 হয়ে গেল।
6,000 টাকা বাদ দিন। যাক, সমস্যা কি?
তাহলে আমার দর্শকদের তো অনেক লাভ হয়ে যাবে।
অবশ্যই আপনার দর্শকের জন্য তো আমি আসি, আপনি বললামই তো যে আপনার দর্শক অবশ্যই আমার জন্য অনেক দর্শক আপনার উপকৃত হয়েছে।
আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এই গাড়লগুলো সংগ্রহ করতে পারেন। যাদের পুঁজি একটু কম, মা গাড়ল চাচ্ছেন, তাদের জন্য এগুলো পারফেক্ট, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই শিওর।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন।
এবং আপনার ভিডিও দেখার পরে যে আমি দিচ্ছি না এরকম কমপ্লেন যদি চাক্ষুষে দেখাতে পারে, আসবে আমার কাছে, যদি না দিতে পারি আপনার কাছে কমপ্লেন করবে, আপনার চ্যানেলের কাছে, কোনো সমস্যা নাই আমার।
আচ্ছা
এবং আপনার হ্যাঁ এই যে এটাও আপনার হচ্ছে একটা হাই ক্রস, এটা একবার বাচ্চা দিছে,
আচ্ছা, বাহ, বিশাল বডি ভাইজান, আটকাইতে পারছেন না, অনেক শক্তি।
দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট এটা। জি
বাহ, হেভি বডি ভাই, মনে হচ্ছে পেটে বাচ্চা আছে।
জি, এটাও আপনার 4 মাসের প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক উন্নত মানের ভাই, এটা উন্নত মানের।
হ্যাঁ এটা ভালো, এটা ভালো। আসলে আপনার হচ্ছে যখন 10টা 20টা নেবে তখন অনেক ভালো চলে যায়।
লেজ তো অনেক ভালো দর্শক বন্ধু দেখুন, লেজটা মোটা আছে, বডিটাও মোটা।
জি জি জি।
আচ্ছা, মাথা সাইজটা কিন্তু অনেক সুন্দর, কানগুলো অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ভয় করছে। আচ্ছা ভাইজান, এটার বয়স কতদিন?
এটা আপনার হচ্ছে ওই আপনার একবার বাচ্চা দিছে তো প্রায় 2 বছর আর কি।
ও আচ্ছা, এবার দ্বিতীয়বারের মতো মা হবে।
জি জি জি,
আচ্ছা, তাহলে এই কোয়ালিটির গাড়লগুলো 14,000 টাকা আমার দর্শক বন্ধুরা নিতে পারে।
14,000 টাকা। হ্যাঁ হ্যাঁ শিওর।
ভাই আরেকটা কথা বলি, এরপরেও কি আমার দর্শকদের জন্য কোনো ছাড় দেওয়া যাবে?
এখন ছাড় বলতে অনেক সময় আমি ছাড় দিয়ে থাকি, সেটা হয়তো আপনার চ্যানেলে দেখেননি আপনি বা আপনার কোনো দর্শক দেখেনি। সেটা হচ্ছে এক ব্যক্তি আসে যে ভাই আমি 10টা নিচ্ছি, আমার গাড়ি ভাড়া বেশি পড়ে যাচ্ছে, তো আপনি আমাকে একটু কনসিডার করেন। অনেক সময় দেখা গেল যে গাড়ি ভাড়াটা আপনার হচ্ছে হাফ হাফও আমি দিই, সেই ব্যক্তি হাফ দেয়, অথবা মানে এরকম ছাড় দিয়ে থাকি, অটো হয়ে যায়, এগুলো বলা লাগে না,
আচ্ছা, ছাড় হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেখা যাচ্ছে 20টা 25টা মাল নিল, বা দেখা যাচ্ছে যে তার 2-4 হাজার 5 হাজার একটু কম হলো নিতে গিয়ে, সেটা আপনি একটু কনসিডার।
সেটা ছাড় দিলাম।
আচ্ছা,
আবার ওই যে ধরেন এরকম 20টা নিলে পরে সাথে হয়তো 4টা 5টা বাচ্চাও ফ্রি চলে যায়, তাহলে এটাও একটা, এগুলো দাম ধরি না।
সেগুলো তার দাম ধরেন না। আচ্ছা বুঝতে পারলাম। তো আর একটু জানতে চাচ্ছি ভাইজান, কত মাস বয়সের বাচ্চাগুলো মায়ের সাথে ফিরে দিচ্ছেন?
এগুলো আপনার হচ্ছে ওই যেগুলো 1 মাসের বয়সের বাচ্চা, এইগুলো আমরা ফিরে দিই।
আচ্ছা,
কিন্তু 2 মাস 3 মাস যেগুলো হয়ে যায় এগুলো তো আসলে আমাদের আলাদাভাবে আমরা বিক্রি করি।
দেওয়া সম্ভব হয় না।
জি
আচ্ছা বুঝতে পারলাম।
জি।
আচ্ছা ভাইজান, এই বাচ্চাগুলো কতদিন বয়স?
এগুলো আপনার হচ্ছে 1 মাস বয়স। এই বাচ্চাটা আপনার হচ্ছে এটা টাকা দেওয়া হয়ে গেছে, এটারও টাকা দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এই তিনটা বাচ্চা আপনার হচ্ছে বুকিং হয়ে গেছে।
তাই বুকিং হয়ে গেছে?
উনি ওই ভদ্রলোক টাকা দিছে আজ থেকে 10 দিন আগে এই তিনটা।
বাহ,
এই বাচ্চাটা নেওয়ার জন্য আপনার অনেক দর্শক আমার কাছে অনেকবার মানে ইনফর্ম করেছে, আজকেও 2-3 জন ইনফর্ম করেছে।
হ্যাঁ, এইগুলো কি বাচ্চা, ছেলে না মেয়ে?
এটে ছেলে আছে আর মেয়ে আছে।
বাহ,
ওই ভদ্রলোক একটা ছেলে একটা মেয়ে নিয়েছে, উনি অলরেডি 20,000 টাকা দিয়ে দিয়েছে আমাকে।
একটা ধরি ভাই।
হ্যাঁ, এই যে
বাহ, এটাও ধরি। এই আসো আসো বাচ্চা আসো। এই দেখুন দর্শক, এত সুন্দর বাচ্চা।
উনাকে আমি বলেছি যে আপনার হচ্ছে আমি এমন বড় করে দিব 4 মাস পরে দেখবেন ওই বাচ্চাটার দাম আসবে এক একটাতে 20,000 টাকা।
আচ্ছা, মেয়ে বাচ্চা আর ছেলে বাচ্চা দুইজনের ভিতরে গ্রোথ ভালো হবে কার?
এটা আসলে বলা মুশকিল, যার মায়ের দুধ বেশি সে হচ্ছে গ্রোথ ভালো হয়ে যাবে,
ছেলে। আচ্ছা, তাহলে মা যদি হেলদি হয় তার বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে।
হ্যাঁ বেড়ে উঠবে।
বাহ, দারুণ একটা কথা শিখলাম আজ।
আর বাবারও কিছু গুণের দরকার আছে, বাবার তো গুণের দরকার আছে।
আছে।
আর সব থেকে হলো আপনার হচ্ছে মাগুলো হচ্ছে সব থেকে বেটার।
আচ্ছা,
মাগুলো যদি মানে পেটের খোলটা ভালো হয় সে বাচ্চা ভালো হয় এবং দুধের মানে দুধও বেশি হয়।
হ্যাঁ, আচ্ছা ভাই, একটা কথা জিজ্ঞাসা করি।
জি।
আচ্ছা, এই যখন মা বাচ্চা দেয় তখন মায়ের দুধ পরিপূর্ণ হওয়ার জন্য ওদেরকে কি বাড়তি খাবার হিসেবে দানাদার দিলে ভালো হয়, না এই চারণভূমিতে ঘাস খেয়ে বাচ্চার দুধের চাহিদা পরিপূর্ণভাবে মিটে যায়?
আপনার দর্শক দেখেছে কিনা জানি না, আপনি ভিডিও করেছেন আমার অনেক। আপনার হচ্ছে যেগুলো মা গাড়ল, যেগুলো বাচ্চা হয়, এগুলো আমরা হচ্ছে বাড়িতে একটু বাড়তি খাবার দিই। সে বাড়তি খাবার হচ্ছে খড় আর ভুসি দিয়ে মাখাই ওদেরকে একটু সন্ধ্যার সময় আলাদা করে একটু খাবার দিই। এই কারণে আমার এত সুন্দর বাচ্চা হয়।
এক্সট্রা, তার মানে এক্সট্রা খাবার দিতে হবে।
এটা হলো প্লাস পয়েন্ট। একটু দিলে ভালো, যেহেতু বাচ্চা হয়েছে তার তো একটা শরীরের চাহিদা আছে, খাবারের একটা চাহিদা আছে।
আচ্ছা,
এই বাচ্চাটা ধরেন দুধ টানে,
হুম হুম হুম, আচ্ছা, বুঝতে পারলাম। যাক, অনেক ভালো। তাহলে এই বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে।
এই দুইটা বিক্রি হয়ে গেছে, এই দুইটা।
আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেন।
হুম হুম। আরে দেখেন আপনার হচ্ছে ওই যে মাগুলোর কথা বললাম, এই যে পাটা সব থেকে এরকম দিলে পরে আপনার হচ্ছে বাচ্চা সব এরকম হেলদি আসবে।
হুম হুম হুম, তাই? বাহ, দেখুন দর্শক বন্ধুরা, পাঠাটি দেখুন, বিশাল লেজ।
এত সুন্দর।
আচ্ছা, বডিটাও সেই বডি ভাই, এ তো মা দানব।
জি,
এই যে আমি বসলাম, দানব। ভাই, এর ওজন কেমন?
এটা ওজন আপনার প্রায় মানে আসলে অনেকে দেখবেন, আপনার দর্শক দেখবে মুখে বলে 80 কেজি 90 কেজি, কিন্তু আপনার আসার পর ওজনে কিনবেন।
হ্যাঁ,
আর আপনার কোনো ব্যক্তি যদি ওজনে মানে 20টা মা ভেড়া নেন তাহলে এটা আমার ওজনে পাবেন, তবে এটা 60 কেজি প্লাস।
আচ্ছা, 60 কেজি প্লাস।
হ্যাঁ, কিন্তু এটা আমি বলতে পারতাম 100 কেজি, অনেকে বলে কিন্তু আমি বলবো না।
আপনি তো বলতে পারবেন না, কারণ আপনি ওজনে বেচা কেনা করেন, আপনার ওজন সম্পর্কে যথেষ্ট আইডিয়া আছে।
না, জি,
আর যারা ওজনে বেচা কেনা করে না তাদের ওজন সম্পর্কে খুব একটা আইডিয়া নেই।
ও থাউকো বলে কথা।
আচ্ছা ভাইজান, এর বয়স কত?
এটা বয়স আপনার হচ্ছে 2 দাঁত, আপনার হচ্ছে ওই এই 1.75 বছর মতো।
ও আচ্ছা, এই একটু মাথাটা একটু দেখান যাবে আমার দর্শক?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
দেখুন দর্শক বন্ধু, মাথাটা একটু দেখুন, শিংগুলো খুবই সুন্দর। একটু কানগুলা একটু ঢোকাই দিই, একটু ভালো লাগবে দেখতে। দেখুন, বাহ, মনে হচ্ছে একটা ফুল। মাথাটা কালো। আচ্ছা, শিং আর বড় হবে না, তাই না ভাই?
এখনো বড় হবে ভাই।
বড় হবে?
হ্যাঁ এখনো সামনে এই পর্যন্ত আসবে, একদম মুখ ঢেকে যাবে সিংহে।
ও আচ্ছা, বাহ, আমার দর্শকদের দেবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তাহলে কিভাবে নেবে আমার দর্শকরা, সাইজে না ওজনে?
আপনার দর্শক যদি আপনার হচ্ছে যদি সাইজে নিতে চায় সাইজে, ওজনে নিতে চায় ওজনে। যেমন ওজন <clears throat> 20টা মা ভেড়া নিলে পাঠাটা ওজনে, 10টা নিলে এটা ওজনে হবে না, অন্যগুলো দেবো, অন্য তো আমার পাঠা আরও আছে, সেটার জন্য সমস্যা না।
যদি 10টা নেয় অন্যগুলা দেবেন। আচ্ছা,
আর যদি আপনার একান্ত এইটা যদি কোনো ব্যক্তি শুধু পাঠাটাই নিতে চায় তাহলে এটা 45,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি আপনার কোনো ব্যক্তি 10টা 20টা মা ভেড়া নিচ্ছে তাহলে তাদের জন্য হচ্ছে মানে 35,000 টাকা।
20টা নিলে 35,000,
জি জি জি,
10টা 20টা নিলে সাইজে 35,000, আর 20টা যদি ওজনে নেয় তখন একা 450 টাকায় ওজনে দেবেন।
35,000। হ্যাঁ ওজনে দিব।
আচ্ছা, ওজনে নিলে একটু কম হয় পাঠাগুলোর দাম।
জি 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 জি।
আচ্ছা,
যেহেতু আপনার দর্শক নিচ্ছে তাহলে একটু ছাড় দিতে হবে না, অনেক দূরে থেকে কষ্ট করে আসে, তাদের জন্য তো আমি আছি ইনশাআল্লাহ।
জি জি, ঠিক আছে, জি জি। আচ্ছা, ছেড়ে দেন পাঠাটি, ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা, পাঠাটি আমার খুব পছন্দ। মাথারা সেই ফুলের মতো সুন্দর, বডিরাও হেভি বডি। এর বাচ্চাগুলো অনেক হেলদি হবে দর্শক বন্ধুরা। চমৎকার দৃশ্য দেখুন, মা দেখুন আর বাচ্চাটি দেখুন, ওই পাঠা গুণে বাচ্চাটি হয়েছে। দেখুন, মা হলো ক্রস বলবো ভাই, ওটা কি ক্রস বলতে পারি আমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ক্রসের।
ক্রস। তাহলে ক্রসের বাচ্চা দেখুন কত সুন্দর। অবশ্যই পাঠার গুণে বাচ্চা, বাহ, অনেক সুন্দর। দর্শক বন্ধু, আপনারা চাইলে কিন্তু এই গাড়লগুলো কিনতে পারেন। ভাই, আর একটু জানতে চাচ্ছিলাম, হ্যাঁ, আরও কিছু দেখতে চাচ্ছিলাম। আচ্ছা, এটা কি দেখাচ্ছেন ভাই?
এটা আপনার হচ্ছে যেটা 4 মাস বয়সের বাচ্চা, ওটাও নিয়ে এসো।
4 মাস।
4 মাস বয়সের বাচ্চা যে বাচ্চাগুলো সেইগুলো আমার কাছে।
আমি একটা ধরি।
আচ্ছা,
আসুন দর্শক বন্ধু, আমরা 4 মাস বয়সের, আচ্ছা এদিকে একটু আগাই নিয়ে আসি। আচ্ছা, এগুলো 4 মাস বয়স, এত বড় হয়ে গেছে।
4 মাস বয়স, এত বড় হয়েছে।
লেজ দেখি।
পাঠাগুনি এবং মা গুনি এবং পালাগুনি, এত সুন্দর বাচ্চা।
আচ্ছা, এগুলো তো সব অরিজিনাল গাড়ল, লেজ দেখে মনে হচ্ছে।
জি জি।
ভাই, কোনটা ছেলে আর কোনটা মেয়ে?
এটা ছেলে, এ দুইটাই মেয়ে।
এটা ছেলে, তার মানে পাঠা তৈরি হবে।
জি জি, হ্যাঁ হয়ে গেছে।
শিং হয়ে গেছে। এ দেখেন দর্শক বন্ধুরা, শিং হয়ে গেছে। আসুন কাছে আসুন, এই যে শিং, এটা ছেলে, আপনারা পাঠা রাখতে পারবেন, আর ওইগুলো মা গাড়ল, মা রাখতে পারবেন।
জি,
আচ্ছা ভাইজান, ওইগুলো তো অরিজিনাল, একটা করে বাচ্চা দেবে।
অরিজিনাল। জি,
আচ্ছা, তাহলে এখন বলেন এই গাড়লগুলোর ওজন কেমন এসছে?
এগুলো ওজন আমি মুখে বললে হবে না, আমি যতটুকু জানি 18 থেকে 20 কেজি করে ওয়েট আছে এক একটা।
18 থেকে 20 কেজি।
জি,
আচ্ছা, আমার দর্শক বন্ধুরা, এই বাচ্চা গাড়লগুলো যদি ওজনে নিতে চাই তাহলে কত নেবেন?
এগুলো 500 টাকা কেজি।
500 টাকা কেজি।
হ্যাঁ,
আর যদি সাইজে নিতে চাই
এগুলো আপনার হচ্ছে 8000 টাকা পিস।
8000 টাকা পিস। আচ্ছা, আমার দর্শকরা যদি ওজনে নিতে চাই ওজনেও নিতে পারবে, সাইজে নিতে চাইলে সাইজেও নিতে পারবে।
জি
দর্শক বন্ধুরা, আপনারা আসুন, দেখুন, বুঝে শুনে আপনারা নেন, যেটা আপনাদের সুবিধা মনে হবে। তবে আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা সুস্বাস্থ্য হেলদি গাড়ল নিতে চান তাহলে ওজন করে নিলে ভালো হয়, কারণ যে গাড়লগুলোর একটু ওজন ভালো সেগুলো অনেক হেলদি, অনেক ভালো, আর যেগুলো ওজন কম সেগুলো হেলদি না। তাই তো ভাই?
জি।
আচ্ছা, বাহ, বাচ্চাগুলো দেখে অনেক সুন্দর, লেজও ভালো
আপনার কোনো ব্যক্তি যদি খামার বাচ্চা দিয়ে করতে চায় তাহলে এই সাইজের বাচ্চাগুলো দিয়ে করলে কোনো সমস্যা নেই।
নেই।
না,
এগুলো ঘাস খাওয়া ধরেছে।
ঘাস খাওয়া ধরেছে, এগুলো পরিপূর্ণ সুস্থ সবল, এবং আমার পিপিআর, কৃমির ট্যাবলেট, ভার্মিক সব সময় আমি করে রাখি ফার্মে।
এই যে রং দিয়েছেন, এই রংগুলো কেন দিয়েছেন?
জি, এইগুলো আমি হচ্ছে সব ভার্মিক করাইছি, পিপিআর করানো হয়েছে, মানে এক এক দিন এক এক জায়গায়, মানে যখন যেটা করি এক এক দিন এক এক জায়গাতে লোকেশন দিই আর কি।
ও আচ্ছা, তাহলে আমার অনেক দর্শক বলে ভাই গাড়লের গায়ে রং মারা কেন? তার মানে আপনার কথা শুনে বুঝতে পারলাম যে যখন এর চিকিৎসাটা দেন তখনই চিহ্ন দিয়ে দেন, যাতে আপনারা সহজেই তাকে চিনতে পারেন। ও আচ্ছা, আচ্ছা ভাইজান, এরপরে যখন কৃমির ওষুধ খাবেন তখন কি এই কালার দেবেন না অন্য কালার দেবেন?
আর একটা অন্য কালার অন্য জায়গাতে দিব, যাতে বুঝতে পারি যে এটা আমি আজকে এটা করলাম, মানে বোঝার জন্য আমি রংটা দিই।
অন্য জায়গায় দেবেন। এই রংটা কতদিন থাকবে?
এইটা আপনার হয়তো এক সপ্তাহ 10 দিন থাকবে, আর 10 দিন পরে তো আপনার হচ্ছে ফের আবার আমাকে আরেকটা ডোজ করতে পারবো।
এক সপ্তাহ 10 দিন। আচ্ছা আচ্ছা, তাহলে এই কোয়ালিটির বাচ্চা গাড়লগুলো আপনি দিতে পারবেন আমার দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। এখন যেহেতু আমার বাচ্চার মরশুম, আমার কাছে না হলেও এখন 400 থেকে 500 পিস বাচ্চা আছে।
আচ্ছা ঠিক আছে, একটু ছেড়ে দিই দেখি।
জি,
দেখুন দর্শক বন্ধু, দেখুন কত সুন্দর বাচ্চাগুলো। আপনারা চাইলে ঠিক এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখুন এই যে মেয়ে বাচ্চা এবং ছেলে বাচ্চা আছে। লেজগুলো দেখুন, লেজ দেখে মনে হচ্ছে যে এত সুন্দর গাড়ল এই খামারে আর নেই। আসলে লেজগুলো দেখে লোভ লাগছে, মনে হচ্ছে আমিই বাড়ি নিয়ে যাই, এত সুন্দর গাড়ল। বাহ, দেখুন কতগুলো ভাই, এগুলো তো দেখতে দেখতে সব বড় হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ্রুত দ্রুত বড় হয়েছে।
এরা খুব দ্রুত বাড়ে, তাই না?
জি জি জি
বাহ। আর খামারে যে দানব পাঠা রেখেছেন, বাচ্চাগুলো তো দানব হবে, এটা স্বাভাবিক।
জি ইনশাআল্লাহ।
যেমন পাঠা তেমন তার বাচ্চা।
জি
তবে মাকেও অবশ্যই হেলদি হতে হবে।
হ্যাঁ, মা তো অবশ্যই হতে হবে, মা না হলে তো আপনার হবে না, বোঝেন।
আচ্ছা
মা হেলদি এবং সুস্থ সবল না হলে আপনার বাচ্চা এরকম হবে না তো।
আচ্ছা ভাইজান, আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, যেহেতু আপনি এই ভিডিওতে মা গাড়ল দেখিয়েছেন, বাচ্চা গাড়ল দেখিয়েছেন, পাঠাও দেখিয়েছেন।
জি জি
আপনার খামারের আপডেট আমরা জেনে গেলাম আজ।
জি জি
আমার দর্শক বন্ধুরা ইচ্ছা করলে যে কোনো গাড়ল যে কোনো সময় নিতে পারবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আপনার খামার এখন ভরপুর গাড়ল, অনেক উন্নত মানের গাড়ল আমরা দেখে গেলাম।
জি জি।
আচ্ছা, তো এখন আনুমানিক আপনার খামারে কতগুলো আছে ভাইজান?
এখন আমার এই খামারে আপনার হচ্ছে 350-400 পিস আছে।
350-400 পিস, বাচ্চা বড় সব মিলে।
হ্যাঁ, তবে এখানে একটা কথা আছে, যেহেতু আমি একটা ব্যয়বহুল ঘর ধরেছি তো সেই ক্ষেত্রে আমি কিছু মাগড়ল এখন আপনার সেল দিচ্ছি, ও ঘরের পিছনে টাকা যাচ্ছে, তো এই কারণে আপনার দর্শক এখন আসলে পরে ইনশাল্লাহ একটু কমে পাবে।
আচ্ছা, কমে পাবে।
জি।
আচ্ছা ভাইজান, আর একটা কথা জানতে পারলাম, আপনি নাকি আমার দর্শকদের জন্য থাকার জায়গা করছেন,
থাকা খাওয়া এটা আগাগোড়াই ছিল, এখন নতুন করে আপনার দর্শকদের জন্য হচ্ছে একটা মানে আপনার দর্শকের সবাই তো এক শ্রেণীর লোক না, একটা সুন্দর একটা ঘর আপনার দর্শকের জন্য বানাচ্ছি।
পাকা ঘর।
জি।
তাহলে আমার দর্শকরা আর হোটেলে থাকতে হবে না, এখন আপনার বাসায় থাকতে পারবে, ডাল ভাত পাবে।
না না না, হোটেলে থাকার দরকার নেই, ডাল ভাত পাবে ইনশাআল্লাহ। জি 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 জি
আচ্ছা, নিরাপদ। সে খামারে একদিন থেকে গাড়লগুলো দেখে শুনে বুঝে নেবে।
ইনশাআল্লাহ। তবে আমি আমার থাকা ঘরে কিন্তু পানি পড়ে, সেটা অবশ্য পাকা ঘর, সেটা পাকা বিল্ডিং, কিন্তু আমার ঘরে পানি পড়ে, কিন্তু আপনার দর্শকের জন্য আর আপনার দর্শকের গাড়লের জন্য কিন্তু আমি একেবারে সেইভাবে রাজপ্রাসাদভাবে একটা খামার তৈরি করছি।
হ্যাঁ, রাজপ্রাসাদ। আচ্ছা যাক,
সেটা আপনার দর্শক অল্প মানে কিছুদিনের মধ্যে আপনার হচ্ছে পাবে ইনশাআল্লাহ।
ও তাহলে ওই থাকার ঘর, ওই গাড়লের ঘর ভিডিও আমার দর্শকদের দিতে হবে।
হ্যাঁ, অল্প দিনের ভিতর পাবে ইনশাআল্লাহ। দোয়া করেন, আপনার দর্শক দোয়া করুক, ইনশাআল্লাহ পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। তো যাক ভাইজান, ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না। যাবার আগে আপনার মোবাইল নাম্বারটি এবং ফুল পরিচয়টি আমার দর্শকদেরকে দিয়ে দিতে চাই। আমরা প্রতি ভিডিওতে আপনাদের পরিচয় নিয়ে থাকি এই জন্য, কারণ এই ভিডিও নতুন কিছু দর্শক দেখতে পারে, এই জন্য আমরা পরিচয়টা নিয়ে থাকি।
জি
হ্যাঁ, তো এর জন্য আমরা ক্ষমা চাই, যেহেতু বারবার পরিচয় নেওয়াটা কেমন হয়।
না সমস্যা নাই ইনশাআল্লাহ। এটা আমার হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, ৮ শহীদের ৮ কবর, ওইখানে ক্যাম্পের থেকে সামান্য আসার পরে আমার বাসা।
জি
আমার নাম মোহাম্মদ হেবুল ইসলাম।
জি।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01923105930।
আচ্ছা আচ্ছা
এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, দোয়া রাখি।
জি জি জি, ইনশাআল্লাহ।
দর্শক বন্ধু, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে অরিজিনাল মা গাড়ল দেখিয়েছি, হাই ক্রস জাতের মা গাড়ল দেখিয়েছি, বাচ্চা গাড়ল দেখিয়েছি, পাঠা গাড়ল দেখিয়েছি। খুব উন্নত মানের কিছু গাড়ল এই খামারে আছে। যদি আপনাদের এই গাড়লগুলো প্রয়োজন হয় আপনারা সংগ্রহ করতে পারবেন। হেবুল ইসলাম ভাই তার গাড়লগুলো কম টাকায় দিতে চায়। তিনি একটি বিশাল ঘর তৈরি করছে, গাড়লের ঘর, এবং আপনাদের থাকার জায়গা। আপনারা হেবুল ইসলাম ভাইকে দোয়া করবেন যাতে তিনি আপনাদের জন্য গাড়লের জন্য ঘরটি খুব তাড়াতাড়ি তৈরি করতে পারে এবং আপনাদেরকে সেই ঘর এবং গাড়লের ঘর আমি দেখাতে পারি। তো আর কথা বাড়াতে চাই না, আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরের একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।